এক গ্রামে ছিল এক বাচ্চা ছেলে, নাম তার তন্ময়। পড়াশোনার প্রতি তার তেমন আগ্রহ ছিল না, কিন্তু পাখি খুব ভালোবাসত। একদিন হাটে গিয়ে সে কিনে আনলো একটি রঙিন বাজিগর পাখি। সবুজ হলুদ মিশ্র রং, মাথার উপর কালো দাগ আর চোখে কৌতূহলী চাহনি। তন্ময় পাখিটার নাম রাখল গাবু। গাবু কিন্তু সাধারণ বাজিগর না, সে ছিল একেবারে ব্যতিক্রমী। কথা বলতে পারে না ঠিকই, কিন্তু বোঝে সবকিছু। তন্ময় যা বলে, গাবু ঠিক মাথা নেড়ে সাড়া দেয় বা তার উল্টো করে ঝামেলা পাকায়। একদিন তন্ময়ের মা বললেন, তন্ময়, তুই যদি আজ পড়তে বসিস, তাহলে তোকে দুইটা রসগোল্লা দেব। গাবু তখন খাঁচার ভিতর থেকে হঠাৎ ডানা ঝাপটে ঝাঁপ দিয়ে বলল, চিপ চিপ। তন্ময় হাসতে হাসতে বলল, দেখো মা, গাবু চায় আমি রসগোল্লা খাই, তাই পড়তে বসি। তন্ময় পড়তে বসল, কিন্তু তার মন পড়ে আছে রসগোল্লায়। হঠাৎ সে খেয়াল করল, খাঁচা ফাঁকা। গাবু কোথায়? একটু পরই দেখা গেল, গাবু উড়ে গিয়ে মায়ের হাঁড়ি থেকে একটা রসগোল্লা ঠোঁটে করে টেনে আনছে। তন্ময় তো অবাক, সে চিৎকার দিয়ে বলল, গাবু, তুই কি করছিস? গাবু তার দিকে তাকিয়ে আবার বলল, চিপ চিপ, মানে তুই তো বললি না তুই রসগোল্লা খেতে চাস। এরপর থেকে গাবু হয়ে গেল গ্রামের বিখ্যাত পাখি। তন্ময়ের বন্ধুরা তাকে নিয়ে আসতো তাদের বাড়িতে। কেউ চাইতো গাবুকে দিয়ে তার হোমওয়ার্ক করিয়ে নিতে, কেউ চাইতো প্রেমপত্র পৌঁছে দিতে। একবার গ্রামের মাস্টারমশাই গাবুকে ডেকে জিজ্ঞেস করলেন, তুই কি সত্যি সত্যি লেখাপড়া বুঝিস? গাবু তখন মাস্টারমশাইয়ের টেবিলে রাখা কলম তুলে নিয়ে কাগজে একটা আঁকাবাঁকা লাইন আঁকল। দেখে মনে হচ্ছিল লেখার চেষ্টা করছে। মাস্টার মশাই বললেন, এ যে তো আসলেই বুদ্ধিমান পাখি। তন্ময়ের বাবা তখন বললেন, আমরা এই গাবুকে দিয়ে সার্কাসে পাঠাবো। কিন্তু তন্ময় রাজি হলো না। সে বলল, গাবু আমার বন্ধু, ওকে আমি কোথাও পাঠাবো না। তবে এরপর তন্ময় আর গাবু মিলে গ্রামে একটা পাখি স্কুল খুলল। সেখানে গাবু দেখাতো কিভাবে মানুষের ভাষা বোঝে, আর তন্ময় পড়াত অন্যদের। শেষে তন্ময়ও ধীরে ধীরে ভালো ছাত্র হয়ে গেল, আর গাবু হলো গ্রামের সবচেয়ে বিখ্যাত বাজিগর পাখি, যে শুধু কথা বোঝে না, বন্ধুত্ব আর ভালোবাসার ভাষাও বোঝে।